আজকে আমাদের ছাত্র যুব সমাজ তারা এই নারকীয় হত্যালীলার বিরুদ্ধে তারা প্রতিবাদে সরব হয়েছে। একে একে শহর ছাড়িয়ে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এই নারকীয় হত্যালীলার বিরুদ্ধে মানুষজন তারা এগিয়ে আসছে। তারা পশ্চিমবঙ্গে এরকম শাসন ব্যবস্থা মেনে নিতে পারে না। একদিকে আমরা দেখেছি কামদুনি গণহত্যা, একদিকে পার্ক স্ট্রিট, এই সমস্ত বড় বড় ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর ঘটনা ঘটেই চলেছে। RG Kar গণহত্যায় ডাক্তার মৌমিতা দেবনাথের নারকীয় এবং পৈশাচিক ঘটনা তার উপর যে ঘটে চলল, সেটা সরকার যদি না স্টেপ নেয়, সরকার যদি তার প্রমাণ লোপাটে ব্যস্ত থাকে, আজকে আমাদের জনগণ আজকে কোথায় যাবে? একটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে পশ্চিমবাংলায়। গোটা ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত ডাক্তারদের কাছে একটাই প্রশ্ন, তারা কর্মক্ষেত্র